যে দেশের মানুষ এখনো চিকিৎসাবিহীন মারা যাচ্ছে যে দেশের মানুষ আজকে ডাস্টবিনে কা খুঁড়ে সাথে খাদ্য জন্য লড়াই করছে সেই দেশের টাকা দিয়ে ওখানে মূর্তি স্থাপন করা হবে বাংলাদেশের মানুষ বাঁচতে পারে না দেশ কার বাবার দেশ নয় দেশ কার শারা করবাও করব যাই করব। প্রভায় রাম আর কথাবার্তা লিয়ার যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক ভাষায় মূর্তি স্থাপন করেন সেখানে বাংলাদেশের ব্রহ্ বৈ মাস মুসলমানদের ঘুমিয়ে যায় কারমূর্তি চলবে না চল হ্যাঁ রক্ত দিতে চাই না। যদি দেওয়া শুরু করি বন্ধ করব না রক্ত দিতে চাই না দেওয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত কেউ বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ অলিদের উত্তর সুরি আমরা আবুবকের আমরা ওমানের উত্তাহ আমরা জাহেল গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মাঠ সার ফলে আর আমরা কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসনকে অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিবেদ করতে চাই না শুধু চাই শেখ সাহেবের রুহেন মখফরাতের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক আমত পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে কিন্তু রাশিয়ার লেলিনের বাহাত্তর ভোর মূর্তি যদি ক্যারিন দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে সেই গুলিকে আমরা নিক্ষেপ করব তখন লজ্জিত হবেন অপমানিত হবেন আমরা শেখ সাহেবকে অপমান করতে চাই না তাকে লজ্জিত করতে চাই না তার মাথার মধ্যে পাখিতে কাকে পায়খানা করবে তা আমরা দেখতে চাই না কোন জায়গায় মূর্তি স্থাপন করতে চান দুই পাশে মসজিদ ডানেও মাসজিদ বামেও মসজিদ যেখানে আল্লাহ একবার ধ্বনি হবে যেখানে আশাদু আল্লাহ আল্লাহ পড়া হবে সেখানে নিমি মূর্তি দেখতে এটা আমরা দেখতে চাই না স্পষ্ট কথা ঢাকা শহরে ধোলাই পরে কার ভাস্কর্য নামে মূর্তি স্থাপন করতে দেয়া হবে না যদি লড়াই করতে হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ কে কে আছেন আর বন্ধ করেন কোন কর্মসূচি থাকবে না এই পর্যন্ত আমাদের কর্মসূচি আপনার কাজের উপরে ভবিষ্যৎ কর্মচারী নির্বাচন করবে নির্ধারিত হবে যদি মূর্তি স্থাপন করার চেষ্টা চেষ্টা করেন এমন ঢেউ দেওয়া হবে এইটা তো মাত্র এক নম্বর সিগনাল দুই নম্বর বাকি হয়ে গেছে দশ নাম্বার বাকি মহা বিমঃস কাজে বাকি আছে এমন টান হবে মহাবিপ সংকেত মানুষের ঢেউয়ে মূর্তি সব পড়ে যাবে পরে মূর্তি থাকতে পারবে না কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই মূর্তি বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে তৌফিক দান করুন ভবিষ্যতে যখন ডাক দেওয়া হবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই চলে আসবো আজকে এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি আসলে আলহামদুলিল্লাহ শেষ করছি যারা সহযোগিতা করছেন খাস করে প্রশাসন আমি বন্ধুদেরকে শ্রদ্ধা নিবেদন করতেছি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমরা ভালো কাজে এইভাবে সহযোগিতা করবেন আমরাও ভালো কাজে আপনাদের পাশে থাকবো আল্লাহ